যারা আজ অন্যকে নাম পাল্টাতে বলে, তারা কি জানে মোহাম্মদ নিজেও ইসলামের আগের নামই ব্যবহার করেছিলেন সারা জীবন? একজন মানুষ যদি নিজের নবুয়াতের আগের পৌত্তলিক নাম না পাল্টান, তাহলে আজ অন্যকে নাম পাল্টাতে বলার যুক্তি কোথায়? নবী মুহাম্মদ যখন তার পৈতৃক পৌত্তলিক ধর্ম ত্যাগ করে মুসলিম হলেন, তখন তিনি কেন তার পৌত্তলিক নামটি পরিবর্তন করলেন না? নবী মুহাম্মদ নবুয়ত পেয়েছেন 40 বছর বয়সে। নবুয়ত পাওয়ার পর তো তার উচিত ছিল তার পুরনো পৌত্তলিক নামটি বাদ দিয়ে নতুন নাম রাখা। তার নামটি যারা রেখেছিলেন তারা কেউ তো মুসলিম ছিলেন না, তারা ছিলেন পৌত্তলিক। তাহলে তিনি কেন সারা জীবন তার পৌত্তলিক নাম বহন করে গেলেন? কেন তার নামটি পরিবর্তন করলেন না? সে সময় তো নাম পরিবর্তন তেমন জটিল বিষয় ছিল না। তখন মুখে মুখে নাম রাখা হতো, মুখে মুখে সেটা পাল্টেও দেওয়া যেত। বর্তমান সময়ের মতো কোর্ট এফিডেভিট করে হাজারটা জটিল প্রসেসের মাধ্যমে সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র কিংবা পাসপোর্টের নাম পরিবর্তনের প্রসেসের মতো কঠিন ছিল না সে সময়। চাইলেই যে কারো নাম খুব সহজেই পরিবর্তন করা যেত। নবী মুহাম্মদ যখন তার পালক পুত্র জায়েদকে দত্তক নিলেন, তখন তার নাম হলো জায়েদ ইবনে মুহাম্মদ, যার অর্থ দাঁড়ায় মুহাম্মদের পুত্র জায়েদ। পরবর্তীতে যখন সেই পালক পুত্রের স্ত্রী জয়নবকে বিয়ে করতে গেলেন, তখন রীতিমতো আয়াত নামিয়ে জায়েদের নাম পরিবর্তন করা হলো। তখন জায়েদ ইবনে মুহাম্মদ হয়ে গেলেন জায়েদ ইবনে হারেসা। এছাড়াও নবী মুহাম্মদ নিজে তার অনেক সাহাবীর নাম পরিবর্তন করেছিলেন। মুহাম্মদের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, একটি আরব পৌত্তলিক নাম। তার প্রথম স্ত্রীর নাম খাদিজা, প্রথম অনুসারীর নাম আলী। ইসলাম গ্রহণের পরে তারা কেউই তাদের নাম পাল্টাননি। ইরাকের সাবেক এক মন্ত্রীর নাম ছিল তারেক আজিজ, যিনি ছিলেন একজন ক্যাথলিক খ্রিস্টান। মুহাম্মদের পিতার নাম ছিল আব্দুল্লাহ, মাতার নাম ছিল আমিনা। নামগুলো শুনে ইসলামিক নাম বলে মনে হলেও এই নামগুলো সে সময়ের আরব পৌত্তলিক সমাজে প্রচলিত নাম ছিল। এই নামগুলোই পরবর্তীতে মুসলিম সমাজে প্রচলন হতে শুরু হয়।